Welcome back to my channel. আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা জানবো যে E-commerce projection আমরা ভিডিও দেখে কীভাবে আর্নিং করতে পারবো। সিস্টেমে যে হোয়াটসঅ্যাপ চ্যানেল, সেই চ্যানেল থেকে যে প্রমোট ভিডিওগুলো আসে সেই ভিডিওগুলো দেখলে আমরা কীভাবে আর্নিং করতে পারবো। সবাইকে অনুরোধ করবো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, অনেক তথ্য আপনারা পাবেন এবং স্কিপ করলে দেখলে বুঝতে পারবেন না, আপনাদের বুঝতে অসুবিধা হবে। তো দেরি না করে চলুন শুরু করি। হোয়াটসঅ্যাপ চ্যানেল থেকে যে সিস্টেম তরফ থেকে আমাদের কাছে প্রমোট ভিডিওগুলো আসে, মানে কোম্পানি যে থার্ড পার্টি কোনো চ্যানেল থেকে কোলাবোরেশন করে বা যে ভিডিওগুলো প্রমোশন করে, সেই ভিডিওগুলো যদি আমরা দেখি তো আমরা সেখান থেকে 70% আমাদের ইনকাম হবে। এবং কিভাবে এটা হবে সেটা জানতে গেলে চলুন স্ক্রিন শেয়ার করি এবং সেখানে আমরা ডিটেলস অলগাদম যে ইউটিউব অলগাদম আছে কীভাবে কাজ করে এবং আমাদের সফটওয়্যারে যে এই লাইন অলগাদম আছে সেটা কীভাবে কানেকশন হয় সেটা আমরা জেনে নেব। ইউটিউব অলগাদম এমন একটা কাজ করে, ধরুন আপনি কোনো ভিডিও ইউটিউবে আপলোড করেছেন এবং সেই ভিডিওটা যদি বেশি এঙ্গেজমেন্ট হয়, ধরুন আপনি যে নিশ নিয়ে, যে টপিক নিয়ে বা যে কিওয়ার্ড নিয়ে ভিডিওটা বানিয়েছেন সেই ভিডিওটার উপর যদি ভিউ বেশি আসে এবং নিশ বেশি আসে বা লাইক কমেন্ট যদি বেশি আসে, সেই ভিডিওটা ইউটিউব অটোমেটিক র্যাঙ্কে নিয়ে আসে, সেটা ফিচার্সে নিয়ে আসে বা নতুন কেউ যখন সার্চ করে তখন 1 থেকে 10-এর মধ্যে নিয়ে আসে। বিভিন্ন ইউটিউবে যে সিস্টেম আছে সিস্টেমের মাধ্যমে নতুন ইউজার যারা থাকে, নতুন ইউজার মানে যারা অলরেডি ওই ভিডিওটা দেখেনি বা যারা ওই চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করেনি তাদেরকে শো করায়। এবার ধরুন আমার চ্যানেলটাতে মোটামুটি ধরুন কথা বলছে 100 সাবস্ক্রাইব আছে, 100 সাবস্ক্রাইব আছে, এমন একটা ভিডিও দিয়েছে যে ভিডিওটা 100 জন সাবস্ক্রাইব তো দেখেছে, তার সঙ্গে আরও এক্সট্রা 20 জন দেখেছে। ঠিক আছে, আমার সাবস্ক্রাইব যারা আছে তারা 100 জন দেখেছে, 100 জন লাইক করেছে, 100 জন কমেন্টও করেছে, তার সঙ্গে আরও 20টা এক্সট্রা দেখেছে। তাহলে যে 20টা এক্সট্রা দেখেছে তারা নিশ্চয়ই আমার চ্যানেলের সাবস্ক্রাইবার নয় বা তাদের কাছে লিঙ্ক আমি দিইনি বা তারা পায়ও নি। তাহলে সেগুলো কোথা থেকে এলো? সেগুলো এসে ইউটিউবের ফিচার্স থেকে। ঠিক আছে, আমি স্ক্রিন শেয়ার করবো আমার ইউটিউব চ্যানেলের এবং সেইখানে দেখাবো যে কিভাবে ইউটিউব নতুন যে অর্গানিক আছে ক্যান্ডিডেট থাকে তাদেরকে কীভাবে ভিডিওটা শো করায়। আমি এখানে আমার একটা চ্যানেলের ভিডিও ওপেন করেছি এবং সেইখানে আমি অ্যানালাইসিসটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন এখানে বিভিন্ন জায়গা থেকে আমার এই ভিডিওটাতে ভিউ এসছে এবং কত ওয়াচ টাইম আছে সেটাও আমি দেখতে পাবো। তো এইখানে আমি যদি ইউটিউব সার্চ এবং সাজেস্ট ভিডিওতে যদি একটু দেখি, তো ইউটিউব সার্চ মানে এখানে যারা সার্চ করেছিল ইউটিউবে এই ভিডিওটা, এই রিলেটেড ভিডিও, যে মাস্টার সফটওয়্যার যে ভিডিওটা টাইটেল আছে মাস্টার সফটওয়্যার ব্যবহার সম্পূর্ণ গাইড, এটা ইউটিউবে সার্চ করেছে না সবাই এবং সার্চ করেছে কোথাও 3185 জন এবং ইমপ্রেশন ক্লিক হচ্ছে 14%। ঠিক আছে, তো এটা দেখতে পাবো ইউটিউব সার্চ, এটা যারা সার্চ করেছে তাহলে যাদের দরকার তাদের এটা এবং এক্সটার্নাল যেটা আছে সেটা কোথা থেকে আছে? এক্সটার্নাল মানে ধরো আমি টেলিগ্রামে লিঙ্ক দিয়েছি বা ফেসবুকে দিয়েছি বা আরও অন্য জায়গায় শেয়ার করেছি বা কেউ হয়তো ভিডিওটা শেয়ার করছে সেই জায়গা থেকে। এবং এইখানে দেখুন সাজেস্ট যে ভিডিওটা আছে, এই সাজেস্ট ভিডিওটা হচ্ছে ইউটিউবের তরফ থেকে সাজেশন করা হয়েছে। মানে যখন কোনো ক্যান্ডিডেট বা কোনো ইউটিউবার যখন যারা ভিডিও দেখে তারা এই রিলেটেড কোনো না কোনো ভিডিও কোথাও দেখেছে, হয়তো অনলাইনে ওয়ার্ক বা Work From Home বা সাপ্লিমেন্ট যে ট্যাগগুলো আমি ইউজ করি সেই রিলেটেড ট্যাগ হয়তো কোথাও ভিডিও দেখেছে। সে ভিডিওটা যখন দেখে তখন সেখানে তাকে ইউটিউব সেই রিলেটেড ভিডিও দেখায়। ইউটিউবে অলগারিদম বা ফেসবুক অলগারিদমের রুল হলো আপনি যে ভিডিওটা দেখেন সেই রিলেটেড ভিডিও আপনার কাছে। অনেকে আমাকে বলে যে আমি ফেসবুক খুলে নোংরা নোংরা ভিডিও আসে বা ইউটিউব খুলে নোংরা ভিডিও আসে আসে আসে, তার প্রধান কারণ হলো আপনি শুরুটাই করেছেন নোংরা ভিডিও দেখে। কারণ আপনি যখন সব কিছু ক্লিয়ার ডাটা করে দেবেন, আবার প্রথম থেকে যদি লগ ইন করেন এবং লগ ইন করার পর আপনি যেমন রিলেটেড চ্যানেলে আপনি সাবস্ক্রাইব করবেন এবং যে রিলেটেড ভিডিওতে আপনি বেশি সময় দেবেন, ইউটিউব সেই রিলেটেড ভিডিও আপনাকে ইমপ্রেশন করাবে, যাতে কাস্টমার বা ভিউয়াররা বেশিক্ষণ যেন ইউটিউব বা ফেসবুকে থাকে। কারণ যতক্ষণ আমরা ইউটিউব ফেসবুকে থাকবো ততক্ষণ ওদের ইনকাম হবে। তো এটাকে বলা হয় যে ধরে রাখা, কাস্টমার ধরে রাখার জন্য। তো আমরা যখন কোনো ইউটিউব বা ফেসবুকে যখন আমরা যে রিলেটেড ভিডিও দেখি, তো তখন সেই রিলেটেড ভিডিওটা আমাদের কাছে এমন এমন ভিডিও আছে যে চ্যানেলটা আমরা সাবস্ক্রাইবও করি না বা যে ইনফ্লুয়েন্সারকে আমরা ফলোও করি না, তবু তাদের ভিডিও আমাদের রিলে বা আমাদের সাজেস্ট পেজে চলে আসে। কেন আসে? কারণ ওই ভিডিওর কিওয়ার্ড আর আমরা যে রিলেটেড ভিডিও দেখি সেই কিওয়ার্ড একই, ঠিক আছে। এবার ধরুন আমি একটা বেকার ছেলে, ঠিক আছে, আমার হয়তো জব চলে গেছে বা হয়তো এই মুহূর্তে বাড়িতে বসে আছি, তো আমি হয়তো কিছুদিন ইউটিউবে সার্চ করেছি Work From Home বা কিছু কাজ, বা ফেসবুকে সার্চ করেছি, কিছু ভিডিও দেখেছি সেই রিলেটেড, কিন্তু আমার পছন্দ হয়নি বা আমার সে কাজ হয়তো ভালো লাগে না, আমার হয়তো ইন্টারেস্ট নেই। কিন্তু 2-4 দিন পর ইউটিউব ফেসবুক যখন আপনি খুলবেন তখন দেখবেন সেই রিলেটেড ভিডিও আসছে, সে জব ব্যাপারে যে কোথাও হয়তো পাওয়া যাচ্ছে বা আছে। তো আমাদের ভিডিওগুলো যখন আমরা দেখি বা লাইক করি, কমেন্ট করি, যখন আমরা ওইখানটাতে অনেকক্ষণ থাকি, তখন ইউটিউব কী করে সেই ভিডিওটাকে র্যাঙ্কে নিয়ে আসে এবং র্যাঙ্কে আনার পর যখন নতুন কোনো ক্যান্ডিডেট থাকে যারা অলরেডি E-commerce projection হয়তো নেই, যুক্ত নেই, বা তারা হয়তো কাজ খুঁজছে বা হয়তো তারা জানে না, তখন তাদের নতুন ক্যান্ডিডেট আসে। এবার ধরুন কোনো ভিডিওতে যদি 5000 E-commerce প্রজেকশনের ক্যান্ডিডেট যদি সেটা দেখে এবং সেটা লাইক করে, কমেন্ট করে, তো ইউটিউবে অলগারিদম অটোমেটিক তাকে র্যাঙ্ক করে দেয় এবং 5000 যেগুলো আছে সেগুলো তো অলরেডি আছে, এখানে তো কাস্টমার কোম্পানি কোনো লাভ নেই দেখে। কিন্তু 5000-এর পরে যে নতুন যারা আসবে, যাদের যে সাজেস্ট করবে কোম্পানি, সে তারা কি করবে, সে নতুনগুলো ওইখানে তারা জানবে এবং তারা সে কাজটা করবে এবং সেখান থেকে লিড আসবে। কোথায় আসবে? কোম্পানির কাছে। কোম্পানি কি করবে এবার, কি করে কোম্পানির লিডগুলো সে কি করবে এবং কীভাবে আমার কাছে আসবে সেটা আমি সেকেন্ড স্ক্রিন শেয়ার করছি।
এখানে দেখুন আমার একটা ডাউনলাইনের ক্যান্ডিডেটের আমি মাস্টার সফটওয়্যার ওপেন করেছি এবং এনার যদি জয়েনিং ডেটটা আমি দেখি তাহলে 29/11/2024, ঠিক আছে, মানে 29শে নভেম্বর 2024-এ জয়েনিং আছে। এবং এই আইডিটা যদি আমি অ্যানালাইসিস করি তো দেখবো এখানে 1261 জন জয়েনিং আছে, যার মধ্যে 737 জন অ্যাক্টিভ আছে, 524 জন ইনঅ্যাক্টিভ আছে। এগুলো অ্যাক্টিভ হয়ে যাবে, যেহেতু এখন মার্চ মাসের আইডি অ্যাক্টিভ হচ্ছে, এখন এপ্রিল মে বাকি আছে। তো যাই হোক, এখানে এ লাইনে আছে 737 এবং বি লাইনে 0, কারণ এই আইডিটা সে যেনার আইডি তিনি বুস্টিং করেছেন 6 মাস, কিন্তু হোল লাইফ ওনারশিপের মধ্যে আছেন, কিন্তু ই কোনো কাজ করেনি বা কাজ করেছে হয়তো সেইভাবে লিড আসেনি, সেভাবে কাজ করতে পারেনি, যার ফলে লিড আসেনি। কোনো একটা কারণে হয়তো বি লাইনে সে কাজ করতে পারেনি, কিন্তু সে বুস্টিং করে গেছে। বুস্টিং করে গেছে বলে 737 জন অলরেডি এখন অ্যাক্টিভ আছে। এবার এই লাইনে 737 জন আছে এবং এর 737 জন যদি আমি 800 করে বুস্টিং করে, মানে একটা বুস্টিং করলে 800 বিজনেস ভলিউম যদি হয়, তাহলে আমি যদি এটা ক্যালকুলেশন করি 737 ইন্টু 800, তাহলে এটা কত বিজনেস ভলিউম আসবে আপনারা আন্দাজ করুন, ঠিক আছে। এই মুহূর্তে যেটাই অ্যাক্টিভ আছে, যেগুলো ইনঅ্যাক্টিভ আছে সেটা বাদ দিলাম, সেটা যদি ধরেও নিই, সেটা যদি বাদ দিই তাহলে 737 জনের যদি ধরি তো 5 থেকে 6 লাখ বিজনেস ভলিউম এই লাইনে আসছে। এবার 5 থেকে 6 লাখ বিজনেস যদি আসে তাহলে কত ইনকাম হতে পারে আমি দেখে নিচ্ছি প্রথমে আমি, তারপর আমি ডিটেলসে যাচ্ছি। এখানে আছে সিনিয়র ডিরেক্টর 5 লাখ বিজনেস ভলিউম। এবার 5 লাখের বিজনেস ভলিউমের 70% সিস্টেম দিয়ে দিয়েছে, ঠিক আছে। এ কিন্তু কোনো কাজ করেনি, এই ক্যান্ডিডেট কোনো কাজ করেনি, একদম সিঙ্গেল কোনো লিড আসেনি। তো এইখানে যে 70% সে শুধু 6 মাস বুস্টিং করে হোল লাইফ ওনারশিপের জন্য এবং 5 লাখ বিজনেস ভলিউম প্রতি মাসে সে জেনারেট করতে পারছে। 5 লাখের বেশি আছে, তবু আমি 5 লাখে ধরছি 70%। এ যদি 30% কাজ করে দেয় তাহলে এর ইনকাম হয়ে যাবে 30,000 পার মান্থ, যদি 30% বি লাইনে কাজ করতে পারে। যাই হোক, সেটা সেই ক্যান্ডিডেটের ওপর নির্ভর সে করবে কি না করবে। কিন্তু আমার কাজ হচ্ছে যে আমরা যে টপিকের মধ্যে আছি সেটা হচ্ছে যে এই 70% যে কাজটা এসছে, এই 70% কাজটা এসছে ইউটিউব প্রমোশনের মাধ্যমে, যেটা সিস্টেম করেছে এবং সিস্টেম করে সেই লিডগুলো ইউটিউব থেকে এসছে। আমরা বলছি ইউটিউবে ভিডিও দেখবো কেন দেখবো, ইউটিউব থেকে যে লিডগুলো আসে, নতুন ক্যান্ডিডেটের যে লিডগুলো আসে, সেই লিডগুলো আমার সমস্ত এই লাইনে আসবে এবং যেটা সিঙ্গেল লেগ নামে আমরা জানি বা অনেকে। তো এই লাইনে যদি আমাদের আসে তাহলে আমাদের বিজনেস ভলিউমটা বাড়বে, যেখানে আমাদের 70% আর কোনো কাজ করতে হবে না, শুধু 30% করতে হবে। এবং আমরা যদি সিস্টেম যেভাবে কাজ করছি সেভাবে যদি আমরা ইউটিউবে কাজ করি বা ফেসবুকে কাজ করি, তো 30% কাজ করাটাও খুব একটা কঠিন হবে না। তো এই যে 70% লিডটা এসছে বা এই লাইনে যে 700 37 জনের যে অ্যাক্টিভ ক্যান্ডিডেট এসছে, এটা পুরোটাই এসছে কিন্তু ইউটিউব প্রমোশনের মাধ্যমে, যেটা সিস্টেম করে দেয় এবং আমরা যেটাকে লাইক করে কমেন্ট করে দেখে পরে যেটাকে নতুনদের কাছে পৌঁছে গিয়েছে বা নতুনরা সেটা সাজেস্ট করেছে ইউটিউব যে নতুন দেখেছে, তো সেই লিডগুলো আসে তখন আমাদের এই লাইনে আসে, ঠিক আছে। তো আমরা যারা বলছি যে ইউটিউব থেকে কী করে ইনকাম হবে, ইউটিউব থেকে ভিডিও দেখলে আমাদের কীভাবে লিডগুলো আসবে, সিস্টেম আদৌ আমাদের দিবে কি না দেবে, তো আমি এই আইডিটা পুরোপুরি আপনাদের কাছে ওপেন করে দেখে নিয়েছি, লোকানোর কিছু নেই। এই আইডিটা জয়েনিং হয়েছে 29/11/2024, এই বি লাইনে কোনো ক্যান্ডিডেট নেই, পুরো এই লাইনে। যদি এটা হচ্ছে এই ডিটেলস। তো ইউটিউবে এইভাবে আমাদের যে লিডগুলো আছে সিস্টেম আমাদেরকে দিয়ে এই লাইনে আমাদেরকে হেল্প করে। তো আশা করি আমরা বুঝতে পেরেছি যে ইউটিউব থেকে কীভাবে আমাদের আর্নিং হয় বা সিস্টেমের ভিডিওগুলো দেখলে কীভাবে আর্নিং হয় সেগুলো আমরা জানতে পেরেছি। এবার বি লাইনে যদি আপনি ইউটিউবে ইনকাম করতে চান, তো বি লাইনে ইনকাম করার জন্য আপনি নিজস্ব চ্যানেল ওপেন করুন এবং সেটা ভালো ভালো ভিডিও দিন। এবং আপনি যদি আমার ক্যান্ডিডেট হন তাহলে আপনার ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেবো এবং আপনার সফটওয়্যার কোড আমি প্রমোশন করব, ঠিক আছে। এবং সেখান থেকে যা লিড আসবে সেটা আপনার। এবং যারা হোল লাইফ ওনারশিপের মধ্যে থাকবেন, আমার ক্যান্ডিডেটের কথা বলছি, যারা হোল লাইফ ওনারশিপের মধ্যে থাকবেন বা যারা প্রতি 6 মাস মিনিমাম বুস্টিং করবে, তাদের স্পন্সর আইডি আমি আমার ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক পেজ, আমার টেলিগ্রাম চ্যানেল সব জায়গায় প্রমোশন করবো। সেখান থেকে যা লিড আসবে আপনাদেরকে দেওয়া হবে। 2 নম্বর, যারা অন্য ক্যাপ্টেনের মধ্যে আছেন তারা যদি হোল লাইফ ওনারশিপে আসেন, তারা যদি ভিডিও বানাতে পারেন, সেই ভিডিও সিস্টেমে যে ইউটিউব চ্যানেল আছে সেই ইউটিউব চ্যানেলে প্রমোশন করা হবে। আমার ক্যাপ্টেন যারা আছে তারা দু জায়গায় প্রমোশন পাবেন, আমার কাছ থেকেও প্রমোশন পাবেন, প্লাস হেল্প আর্নিং চ্যানেল থেকেও আপনারা প্রমোশন পাবেন, দুটো জায়গা থেকে প্রমোশন পাবেন। তো আপনাদের অনুরোধ করবো কাজটা মন দিয়ে করুন, ভালোভাবে করুন। আমার ক্যান্ডিডেট যারা আছে তাদেরকে বলছি আমার ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন এবং যে ভিডিওগুলো আসবে নতুনদের শেয়ার করবেন। আমার চ্যানেল টেলিগ্রাম চ্যানেলে যারা ক্যান্ডিডেট আছেন, পেড ক্যান্ডিডেট, তাদেরকে যে ইনফরমেশান দেওয়াগুলো আছে সেগুলো ফলো করুন। আশা করি একটা ভালো জায়গায় ইনকাম 6 মাসের মধ্যে আমরা যেতে পারবো। আমাদের যে মিশন, যে রোডম্যাপ আপনাদের সঙ্গে শেয়ার করা আছে সেটার উপর ফলো রাখবেন। Thank you very much. ভালো থাকবেন, সুখে থাকবেন।